আসসালামু আলাইকুম, আমি মুহাম্মাদ ইমাম হোসাইন, Branch Manager, Sonali Life Insurance Company Limited, trainer and advisor, Project Family Happiness. আপনাদের জন্য একটা বিশেষ প্যাকেজ নিয়ে আসছি। বিশেষ করে আমাদের যারা ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স এই ধরনের সেক্টরে যারা শিক্ষিত, অর্ধশিক্ষিত বা উচ্চশিক্ষিত লোকজন যারা কেরিয়ার করতে চান, এই কেরিয়ার গঠন করার ক্ষেত্রে প্রধান অন্তরায় আমাদের এই সেক্টরগুলো সম্পর্কে সঠিক প্রশিক্ষণ, সঠিক গাইডলাইনের স্বল্পতা রয়েছে। এই স্বল্পতাটাকে সামনে রেখে আমরা যারা ব্যাংক এবং লিজিং কোম্পানি, আর্থিক প্রতিষ্ঠানের পাশাপাশি যারা ইন্স্যুরেন্সটাকে সেকেন্ডারি একটা ইনকাম অথবা এটাকে যারা একটা পিওর মেইন ইনকাম হিসাবে নিতে চাচ্ছি, তাদের জন্য কোন কোম্পানিটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, কাস্টমার সার্ভিসটা কিভাবে দিব, আমার এখানের বিগিনার্স ট্রেনিংগুলো, গাইডলাইনগুলো কি হবে এবং কিভাবে আমি আন্ডাররাইটিং ইস্যুসগুলো ডিল করব, কিভাবে আমাদের ক্লেম কাস্টমারের নিরবিচ্ছিন্নভাবে আমরা ক্লেমগুলো সেটেলমেন্ট করতে পারি, বা কোন কোন তথ্য উপাত্ত বা কোন কোন প্রশিক্ষণগুলো পেলে আমার এইখানে কাজ করাটা আরো সহজ হবে, মানুষের সাথে কমিউনিকেশন করা, প্রসপেক্টিং করা, মানুষকে প্রেজেন্টেশন ঠিকঠাক মতো দেওয়া, প্রোডাক্টের প্রিমিয়াম ক্যালকুলেশন, বেনিফিট বোঝানো সহ অন্যান্য যে সার্ভিসগুলো আছে সেই সার্ভিসগুলো আমি কিভাবে প্রোভাইড করব, কিভাবে আমি এটাকে একটা মর্যাদাপূর্ণ কেরিয়ার হিসেবে নিজেকে প্রস্তুত করতে পারবো, সেই সব সম্পর্কে আমরা প্রজেক্ট ফ্যামিলি হ্যাপিনেস এর পক্ষ থেকে একটা বিশেষ প্যাকেজ প্রোগ্রামের আয়োজন করেছি, ট্রেনিং প্রোগ্রামের আয়োজন করেছি। যে প্রোগ্রামটা আমরা বিশ্বাস করি আমাদের বাংলাদেশ ইন্স্যুরেন্স সেক্টর ডেভেলপমেন্ট যেভাবে আমাদের ইদ্রা গাইডলাইন করেছে, সেই ইদ্রার 72 ঘন্টার ট্রেনিংটাকে মেইন কারিকুলাম ধরে আমরা সুনির্দিষ্ট prospecting, presentation, appointment, customer service, customer dealing, life long আমরা যারা সচেতন, সুশিক্ষিত, উচ্চশিক্ষিত এবং চ্যালেঞ্জ নিয়ে আমরা আমাদের কেরিয়ারটাকে বিল্ড করতে চাই, তাদের জন্য আমাদের এনশিওর স্কিল একাডেমি আপনাকে আহ্বান জানাচ্ছে। আপনি এখানে আসুন, ভিজিট করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার পাশে আছি। আমরা আপনাকে একটা ডিগনিটি প্রফেশনাল কেরিয়ার এনশিওর করতে চাই। Thank you so very much. আমাদের প্রজেক্ট ফ্যামিলি হ্যাপিনেসের সাথে থাকুন, আমাদের ইন্স্যুরেন্স একাডেমির সাথে থাকুন এবং উন্মুক্ত করুন আপনার প্রফেশনাল কেরিয়ারের দুয়ার। Thank you so very much. আসসালামু আলাইকুম।